যাদের মোবাইলের ভলিউম সম্পূর্ণ দেওয়ার পরও দেখা গেছে শব্দ তেমন হয় না, তাদের জন্য একটি সুন্দর সমাধান এনেছি। এই ভিডিওটির মাধ্যমে আমি A to Z দেখিয়ে দেবো। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই আপনার মোবাইলের সাউন্ড 10 গুণ বৃদ্ধি করতে পারবেন। এটি একটি অ্যাপসের মাধ্যমে করতে হয়, কিভাবে করবেন A to Z দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
ভয়েস বৃদ্ধি করার জন্য একটি অ্যাপস ইনস্টল করতে হবে, সেজন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করব ভয়েস বুস্টার, ঠিক আছে। প্রথমে যে অ্যাপটি এসেছে সেই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, সো আমি শুধু ওপেন করলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে ভলিউম দুটি অপশন এসেছে। আমরা একটু ভিডিও প্লে করে দেখা যাক কীরকম কাজে আসে। তো ভিডিও প্লে করার জন্য আমরা ইউটিউবে চলে যাব। দেন এটা একটু অন করে দিলাম। তারপর এখান থেকে দেখেন আমার এখানে ভলিউম ফুল দেওয়া আছে। ফুল দেওয়া অবস্থায় একটু সাউন্ড মনোযোগ সহকারে শুনুন। এখন আমি সাউন্ডটা বুস্ট করবো, অর্থাৎ নিচে দেখতে পাচ্ছেন বুস্ট, এটা আমি যদি বৃদ্ধি করি তাহলে সাউন্ডটা বৃদ্ধি পাবে। দেখুন দেখুন,
Were you only imaginary?
তো দেখতেই পারলেন বুস্ট করার ফলে কিছু সাউন্ড বৃদ্ধি পেয়েছে। অবশ্যই আপনারও বৃদ্ধি পাবে। এভাবে আপনি ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই এখানে একটি সতর্কতা অবলম্বন করবেন, কারণ বুস্টের ক্ষেত্রে আপনার 20-এর উপরে যাওয়া যাবে না। 20-এর উপরে না যাওয়াই ভালো, কারণ এটি 20-এর উপরে গেলে স্পিকার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বেশিরভাগ 20-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। তো ভিডিও যদি আপনার একটু ভালো লাগে আর উপকার আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিতে ভুলবেন না।